নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আবার ফিরে এলাম তোমাদের মাঝে এক নতুন ব্লগ নিয়ে। আমি আজকে এখন দোকানেই আছি, আমার দোকান দেখতে পাচ্ছ, এই যে আমার দোকান। এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, এখন বাড়িতে যাব। আজকের দিনটা বেশ ভালোই কেটেছে। তোমাদের দিনটা কেমন কেটেছে বলো, কমেন্ট করে বলো। এই যে আমার দোকান। গাইস, আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, আমার খুব ছোট চ্যানেল। এখান থেকে এদিকে আমাদের বাড়ি, এদিকে যেতে হবে। এখন প্রায় নটা বেজে গেছে, এখন বন্ধ করার সময় হয়ে গেছে। আজকে রায়গঞ্জে গেছিলাম কিছু মাল নিতে দোকানের, কিছু জিনিস কিনে নিয়ে আসছি। কি বলবো খুঁজে পাচ্ছি না, কারণ আমি নতুন, তাই তোমরা একটু কমেন্ট করে জানাইও আমাকে কি বলতে হয়। আমার সেরকম কোনো ট্যালেন্ট নেই কথা বলার, তবুও বলছি। আজকে রাত্রে খাওয়া দাওয়া হবে রুটি আর সবজি। গাইস, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এটুকুই, বাই বাই।